সনাতনীরা আজ তুলসী পূজন দিবস পালন করছে। বিশ্ব হিন্দু পরিষদের মালদা শাখা আজ মালদা শহরের ফোয়ারা মোড়ে তুলসী পুজোর আয়োজন করে। এই উপলক্ষে হিন্দু সনাতনীদের মধ্যে বিতরণ করা হয় তুলসীর চারা ও পবিত্র গঙ্গা জল।
যে বৃক্ষ যে শুধু ঔষধি দেয় না, পবিত্রতা দেয়, পরিবেশকে সুরক্ষা দেয়, ভারসাম্য রক্ষা করে। তাই এইরকম একটি সনাতনী ভাবধারাকে এই সনাতনী হিন্দুদের মধ্যে জাগরিত করার জন্য, জানানোর জন্য মানুষকে আমাদের সনাতনী যে কত বড় বিজ্ঞান, অনেক নাস্তিকেরা অনেকে বড় বড় কথা বলে, তারা জানে না। আমরা দেখেছি, আমরা করোনার প্রকোপ দেখেছি। করোনার প্রকোপে সারা বিশ্ব যখন ভুগছিল, এই মায়েরা, সারা বিশ্বের মায়েরা, সারা ভারতবর্ষের মায়েরা এই তুলসীর সেবন করিয়েছে। সেই সেই তুলসী সেবনের মাধ্যমে এই সুরক্ষা পেয়েছে মায়েরা। আর এখানকার তৈরি ঔষধি সারা বিশ্বকে দান করেছে আমাদের এই বিশ্বগুরু বা এই ভারতবর্ষ।